শোকে মৃত্যুবরণ করেছে। আসলে ব্যাপারটি ঠিক তেমনও না, উনি আগে থেকেই অনেক অসুস্থ ছিলেন, কিন্তু হয়তো এই বিষয়টা উনি শোনার পরে প্রতিক্রিয়া হতেই পারে, এটা আমি অস্বীকার করছি না।
নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে, এই বিজয়কে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে, তাদের প্রতি আমাদের বার্তা হচ্ছে যে আপনারা সংযত হন, আপনারা কিন্তু দলের ক্ষতি করতেছেন, বাংলাদেশের ক্ষতি করতেছেন, বিশ্বের বুকে বাংলাদেশের ভাবমূর্তিকে নষ্ট করতেছেন।
আমরা চাই এই বাংলাদেশের সকল মানুষ তাদের মত প্রকাশ করুক, সকল দল তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করুক। আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, যেই অন্যায় করবে সে অন্যায়কারী, সে কোনো দলের নয়। আমার দলে যদি কেউ অন্যায় করে থাকে, তার পক্ষ আমি কখনো নিব না, অন্যায়কে আমি কখনো সমর্থন করব না। যারা সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করবে তাদেরকে যেন আগামীতে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তারা যেন শক্ত হাতে দমন করে। দুলাল মিন্টু সাহেব এক ডিরেক্ট বার্তা দিয়েছেন, এই দাগনভূঞা সোনাগাজী এখানে কোনো রকমের নৈরাজ্য, সন্ত্রাস, চাঁদাবাজি, কোনো ধরনের এগুলো তিনি বরদাস্ত করবেন না। আমাদের নেতা তারেক রহমানও এখন অনেক বেশি অভিজ্ঞ এবং বাংলাদেশ পরিচালনায় ওনার ভূমিকায় ইনশাল্লাহ আমি আশা ব্যক্ত করছি যে বাংলাদেশ হবে আধুনিক ও স্বনির্ভর বাংলাদেশ। এই বাংলাদেশে থাকবে না বৈষম্য, থাকবে না কোনো অন্যায়, জুলুম, নির্যাতন, আইনের শাসন এখানে প্রতিষ্ঠিত হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
দুলাল ভাই তিনি আহত হলেন, আবার এর সাথে সাথে ওনার মায়ের মৃত্যু, এটা পরিবারের উপর একটা বিরাট ধরনের দুঃখ কষ্ট নেমে এসেছে, পরিবারের উপর একটা বিরাট বিপর্যয়। তা আমরা সবাই ওনার এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। আমরা আশা করি সবার ভিতরে শুভবুদ্ধির উদয় হবে। আফসার ভাই একবারে সাধারণ একজন কর্মী, তিনি দোকানদারি করতেন, তার ওই বেলালের কাছে তিনি কিছু টাকাও পাইতেন। এর পাশাপাশি তিনি যে টাকা চাওয়ার কারণেও তার উপর চড়া হয়েছে। আবার ওই যে সে দাঁড়িপাল্লা মার্কার ভোট করেছে, এটাও তাকে বলা হয়েছে যে তোকে একেবারে শেষ করে দেব, তোকে আর দুনিয়াতে রাখবো না, এরকম করে তার বাড়িতে গিয়ে ঘরে আক্রমণ করে তার ওয়াইফের সামনে সে আক্রমণ করেছে, তার ওয়াইফও হেনস্থার শিকার হয়েছে। তো এখানে আক্রমণটা খুব অনাকাঙ্ক্ষিত হয়েছে। আর আব্দুল আউয়াল মিন্টু ভাই এখন পর্যন্ত আমাদের সাথে কোনো যোগাযোগ করেনি, আমরাও ওনার সাথে কোনো যোগাযোগ করিনি, করা আসলে সম্ভব হয়নি। আর আমরা আইনগতভাবে ব্যবস্থা নিয়েছি, আমরা থানায় মামলা করেছি, আর বাকি বিষয়গুলো আমরা অভিযোগ দিয়েছি। আমরা চাই যে এটা আইনগত ব্যবস্থা হোক, আইনি পদক্ষেপ গ্রহণ করা হোক এবং আমাদের কর্মী বাহিনীকে সংযত থাকার জন্য আমরা আবেদন জানিয়েছি। কেউ আইন হাতে তুলে নেবেন না। এর পাশাপাশি দাগনভূঞাতে যে কিছু নির্বাচনের ফলাফলের পরে কিছু আমরা সহিংস ঘটনা লক্ষ্য করছি আমাদের ইয়াতে আপনার এটা কি বলে ভবানীপুরে, সেখানে আমাদের আফসার ভাইয়ের উপর আঘাত করা হয়েছে, সেখানে বেলাল নামক একজন যুবদল কর্মী, তিনি আফসার ভাইয়ের উপর আঘাত করেছেন। সিন্দুরপুর করসমনসিতে সেখানে আমাদের পাঁচজন ভাইকে আহত করা হয়েছে। দরবেশহাটে কয়েকজনকে করা হয়েছে। এরপর আলাইয়ারপুরে আমাদের এজেন্ট সহ কয়েকজনকে আঘাত করা হয়েছে। তো এগুলো আসলে কোনোভাবেই আমরা কাম্য নয়, অনাকাঙ্ক্ষিত আমরা মনে করি। এবং আব্দুল আউয়াল মিন্টু ভাইয়ের প্রতিও আমাদের আবেদন থাকবে যে এরা আপনার প্রতি খুব বেশি আন্তরিকতা পোষণ করছে বলে তারা মনে করছে। আসলে তারা আপনার দলের ক্ষতি করছে, তারা আপনার ইমেজকে ধ্বংস করছে। এই জন্য আপনাকে দ্রুত এসব বিষয়ে ব্যবস্থা গ্রহণ করতে হবে।